ইসকন নাম শুনেছেন না আপনারা? ইসকন নাম শুনেছেন নাকি? তিন থেকে চারজন মানুষ বলল হ্যাঁ আমার নাম শুনেছি, আর বাকিগুলি শোনেই নাই। তাহলে আপনার মাথার ঘিলু খাবে ছাড়া কি আমার মাথায় ঘিলু খাবে নাকি? মুসলিমদের মাথায় তো ঘিলু খাবে। আফসোস, আমরা ইসকন সম্পর্কে অবগত না। মুসলিম জাতি কৌশল হারিয়ে ফেলেছে মানে মুসলিম জাতির অধঃপতন নিশ্চিত। ইসকন যারা আছে তারা বাংলার জমিনকে নিজেদের জমিন বানিয়ে মুসলিমদের মধ্যে দাঙ্গা হাঙ্গামা লাগাতে চায়। ইসকন যারা, তারা মুসলিমদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে চায়, মুসলিমদের ভিতরে একে অপরের মধ্যে ফিতনা ফাসাদ বাঁধিয়ে দিতে চায়, মুসলিমদের ভিতরে বাংলার জমিনকে তারা চাচ্ছে দ্বিখণ্ডিত করে অন্য দেশের সাথে একত্রিত করতে চায়। এই হলো ইসকনের মানসিকতা। এবার আপনি বলুন, এই ইসকনকে নিয়ে আপনি প্রতিবাদ করবেন না? আরো আসতে বলেন, প্রতিবাদ করবেন না আপনারা? ভয় পাচ্ছেন মনে হয়, তাই না? আচ্ছা, আমার থেকে বেশি আপনি ভয় পাচ্ছেন? ভাই, আমরা তো সোশ্যাল মিডিয়াতে আলোচনা করি, এই যে ক্যামেরাম্যান সাহেব আসছেন, যারা ভিডিও করছেন, ওনারা দেখেন ঠিকই আপনার সব ছড়িয়ে দিবে, বিপদে ফেলে দিবে। কোথায় জীবন, কোথায় কি, কোনো প্রকার নিশ্চয়তা নেই। আপনার সুন্দর মতো ট্রেনে আমাকে ছেড়ে দিবেন, আর আপনার সুন্দর মতো আরামসে ঘুমাবেন, আরামে ঘুমাবেন আপনারা। যদি কোনো অসুবিধা হয় শুনবেন, নাজমুস সাআদাত ভাই মনে হয় কোনো সমস্যায় পড়েছে, হয় বলবেন ইন্না লিল্লাহ, আর না হয় বলবেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দুটির একটা যে কোনো একটা বলতে হবে। আশ্চর্য ব্যাপার, খুব ভয় পান আপনারা। মুসলিম জাতি ভয় পায় একমাত্র আল্লাহকে, আল্লাহ ব্যতীত পৃথিবী কাউকে ভয় পায় না। মুসলিম জাতি সর্বদাই মাথা নত করে আল্লাহর কাছে, মুসলিম জাতি আল্লাহকে ছাড়া কারো কাছে মাথা নত করে না। মুসলিম জাতি যদি নিজের অবস্থান মজবুত করতে না বোঝে, মুসলিম জাতি যদি নিজেদের মর্যাদা না বুঝে, তাহলে মুসলিম জাতির বিজয় কখনো সম্ভব নয়, অবশ্যই বিজয় সম্ভব নয়। আর মুসলিম জাতি যদি বোঝে আমাদের মূল্য আছে, মর্যাদা আছে, সব আছে, তবে আল্লাহর পক্ষ থেকে বিজয় আসবে ইনশাআল্লাহ। ইসকনকে গতকালকেই প্রায় সতেরো থেকে আঠারো জন ইসকনের সদস্যকে গ্রেপ্তার করেছে, কারণ তারা গোপন মিটিং করছিল, তারা গোপন মিটিং করছিল, দেশকে অস্থিরতা করার চেষ্টা করছে। এই ইসকন সম্পর্কে প্রত্যেক গ্রামে গঞ্জে আপনাকে সচেতন করতে হবে যে ইসকন হটাও, ইসকনকে নিষিদ্ধ করো, এই বক্তব্য, এই স্লোগানে আপনাকে মুখরিত করতে হবে গোটা বাংলা। পনেরো বছরে ইসকন যেভাবে গ্রাম গঞ্জে প্রত্যেকটা জায়গাতে সে বসেছে, এদের সম্পর্কে জোরালো কণ্ঠ আপনাকে রাখতে হবে। একনিষ্ঠ বলিষ্ঠ কণ্ঠ রেখে ইসকনকে নিষিদ্ধ করে, যদি মুসলিম জাতি ইসকন নিষিদ্ধ করতে ব্যর্থ হয়, ইসকন সম্পর্কে জাতিকে জানাতে সোচ্চার করতে ব্যর্থ হয়, তাহলে মুসলিম জাতির সামনে আরেকটি বিপদ অপেক্ষা করছে।
আর একটি কঠিন বিপদ অপেক্ষা করছে। এই জন্য আপনাকে দায়িত্ব পড়ে যায় এই সকল কাজ কার্যক্রমের সাথে যারা আছে তাদের সম্পর্কে সচেতন সাবধানতা অবলম্বন করা এবং নিজেকে, নিজের পরিবারকে, নিজের সমাজকে, নিজের দেশকে হিফাজতে রাখা। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। শুধু আপনি নিজে একা ইবাদত করবেন নাকি? আমি ইসকন সম্পর্কে যে বললাম, আমি তো নাই বলতে পারতাম, কিন্তু না, আমি নাজমুছ সাআদাত দেশকে ভালোবাসি, আমি আমার দেশকে ভালোবাসি। চাই এদেশের মানুষ আমার সব, আমার ভাই, আমার বোন, আমার আত্মীয় স্বজন, আমার সব। রংপুরের মানুষ আমার মানুষ, আমার সব। টেকনাফ থেকে তেঁতুলিয়া সকল মুসলিম ভাই আমার ভাই। কোনোভাবে একজন মুসলিমের গায়ের রক্ত অন্যকে ঝরাতে আসবে এই স্পর্ধে সাহস করে দেখানোর সুযোগ নেই। অবশ্যই আপনাকে এগিয়ে যেতে হবে। এক মুসলিম রক্ত ঝরলে অপর মুসলিম এগিয়ে যাবে, এটা দায়িত্ব পড়ে যায়। অতএব সচেতন করতে হবে, দেশকে বাঁচাতে হবে, নিজেকে বাঁচাতে হবে, নিজের পরিবারকে বাঁচাতে হবে। আল্লাহ আপনাকে আমাকে সকলকেই নিজেকে, নিজের সমাজকে, নিজের দেশকে হেফাজত করুন। আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আমরা দেখেছি সিলেটের আত-তাকওয়া মসজিদ, নাম শুনেছেন আপনারা? যুবকরা নাম শুনেছেন, কারণ ফেসবুকে তো মাসলা ভালো অ্যাক্টিভ। ফেসবুক দিনই কাজে ব্যবহার করেন ভাই, কোনোভাবেই ফেসবুককে দুনিয়াবি কাজে ব্যবহার করবেন না, ঠিক আছে ইনশাআল্লাহ। যুবক যারা আছেন ফেসবুককে ব্যবহার করবেন দিনের কাজে, ইসলামের কাজে। ফেসবুকের মালিক হলো জোকার বাদ, তাই না? একজন ইহুদি মানুষ তৈরি করেছে, উনি দেখেন রাত্রে ঘুম হয় কিনা সন্দেহ। ফেসবুকে যে পরিমাণে দিনই কাজ হয়, মাঝে মাঝে মনে মনে ভাবে যেটাতে বন্ধ করে দিয়ে বিপদে পড়ে যেতে হবে। একদিকে ইনকাম, অপরদিকে আমার ধর্মের নিয়ে টানাটানি। কারণ আলহামদুলিল্লাহ ফেসবুকে যুবকরা যেভাবে দিনই কাজে একেবারেই ফেসবুক ওয়ালময় সাজিয়ে রেখে দিয়েছে, জোকার বা চিন্তায় পড়বে, এটাই স্বাভাবিক ব্যাপার, এটাই স্বাভাবিক ব্যাপার। তো আত-তাকওয়া মসজিদ সম্পর্কে যারা অবগত আছেন, যে আত-তাকওয়া মসজিদকে ভেঙে চুরমার করে তুরাগ নদীতে ফেলে দেওয়ার কথা বলেছিল, আজকে তারা তুরাগ নদীতে চলে গেছে। আর আত-তাকওয়া মসজিদে দাঁড়িয়ে শিরকের বিরুদ্ধে তাওহীদের বক্তব্য দিচ্ছে, আলহামদুলিল্লাহ। বেদাতের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে, সুন্নাত প্রতিষ্ঠা করছে, আলহামদুলিল্লাহ। আপনারা জানেন নিশ্চয়ই সালতা, ফরিদপুরের সালতা মসজিদ, ফরিদপুরের সালতা মসজিদ টিনের তৈরি মসজিদ, টিনের তৈরি মসজিদকে ভেঙে গুড়িয়ে দিল। আলহামদুলিল্লাহ সাথে সাথে আমি আমার টিম পাঠিয়ে দিলাম, দ্রুত চলে যান। নিউজ পেলাম, সংবাদ পেলাম, সকাল না হতেই আমার টিম চলে গেল সেখানে। গিয়ে দেখে করুণ অবস্থা। আলোচনা পরামর্শ অনুপাতে আলহামদুলিল্লাহ একটি জায়গা তৈরি হলো। আজকে সেই ফরিদপুরের সালতা মসজিদ বহুতলা ভবনে, পাঁচতলা ভবনে রূপ নিয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনি টিনের মসজিদ ভাঙবেন, কোথায় পেয়েছেন এটা? টিনের মসজিদ ভাঙলে সেখানে ইট পাটকেল সিমেন্টের বহুতলা ভবন তৈরি হবে। তো আপনি যত ভাঙবেন সুবিধা তত বেশি হবে আমাদের, বেশি বেশি ভাঙবেন।
আপনি আমিন বলার কারণে যে ছেলেটাকে মেরেছেন, আপনারা দেখেছেন নিউজ, দেখেছেন নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আপনি তো অন্যায় করে ফেলেছেন, কি কাজটা করলেন বলেন? এখন আমাদের কাছে মানুষ ফোন দেয়, নাজমুছ সাআদাত ভাই আচ্ছা বলুন না, ছেলেটা আমিন কেন বলল, আর আমিন বলার কারণে উনারা কেন মারলো? আমি তখন বললাম এটার জন্য আপনার পড়ালেখা করতে হবে। আলহামদুলিল্লাহ আজকে পর্যন্ত ফোন যারা আমার পরিচিত জন, যাদেরকে আমি চিনি, আবার যারা অপরিচিত জন, যারা এমনিতে ফোন দিয়ে জেনে নিয়েছিল, তারা এখন বলছে বুঝতে পেরেছি আমিনের ফজিলত কি আর আমিন বললে নেকি কি। আলহামদুলিল্লাহ এখন থেকে আমরা সালাতের মধ্যে যেভাবে আল্লাহ রসুল সালাতের পরে আমিন বলতে নির্দেশ করেছেন ওভাবেই বলবো ইনশাআল্লাহ। তো আপনি মারবেন, আপনি কষ্ট দিবেন, আঘাত করবেন, আর মানুষ এটা নিয়ে আর গবেষণা করবে না, আপনি কি মনে করেন? এই জন্য আপনি যে কাজটা করছেন আরো বেশি চালিয়ে যান। আপনি আঘাত করবেন এক নাজমুস সাআদাতকে, হাজারো নাজমুস সাআদাত তৈরি হবে ইনশাআল্লাহ। একজন জবানকে বন্ধ করতে আসবেন, হাজার জবান তৈরি হবে ইনশাআল্লাহ। আপনার জানা নেই? জানা আছে নিশ্চয়ই। যারাই হকে অতন্দ্র প্রহরী, তারা নিজেকে কখনো কোনো দুর্বল মনে করে না, তারা আল্লাহর কাছে আগেই বিক্রি হয়ে গেছে। তা আমি তো নিজেকে আর মনে করি না যারা বহুদিন বাঁচতে হবে, আমি তো নিজেকে আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি, প্রস্তুত আছি আলহামদুলিল্লাহ। আতরের ডিব্বায় আঘাত করলে কিন্তু আতরের ঘ্রাণটা বেশি ছড়ায়। আতর বিক্রেতা আমার সম্মানিত ভাই, হ্যাঁ দারুসুন্নাহ ভাই, হ্যাঁ মাশাআল্লাহ, উনি আসলে আতর হাদিয়া দিয়েছেন। তো আতরের ডিব্বাতে যত উনি আঘাত করবেন, যত আঘাত করবে, ওনার দোকানের পাশে আমার উস্তাদ, তার প্রতিষ্ঠান মাদ্রাসা মসজিদ আছে, উস্তাদ মাঝে মাঝে ঘ্রাণ পান, পান নাকি উস্তাদ আপনি ঘ্রাণ পান তো নিশ্চয়ই। তাহলে বোঝা গেল আতরে ঘ্রাণ আছে, আতরে ঘ্রাণ আছে। রাসূলের সুন্নাতকে যখন বন্ধ করতে আসবেন, মনে রাখবেন এর ঘ্রাণ এত তীক্ষ্ণ, গোটা বাংলার জমিন কেন গোটা বিশ্বে ছড়িয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য আতরে ঘ্রাণের হাত দিতে আসবেন না। আতরে ঘ্রাণের এত তীক্ষ্ণতা, এত সুন্দর ঘ্রাণ, যেটাকে বন্ধ করতে আসলে আরো ছড়িয়ে যাবে ইনশাআল্লাহ। তো আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। সংক্ষিপ্ত সময় যে আলোচনাগুলি হয়ে গেল, এই আলোচনার উপরে পরিপূর্ণ আমল করার তৌফিক আল্লাহ দান করুন, আমিন। আরো আসতে বলেন আমিন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হকের উপরে পরিপূর্ণ টিকে থাকার এবং কোরআন এবং সুন্নাহর প্রতি পরিপূর্ণ টিকে থাকার এবং রংপুরের মাটিকে শিরিক মুক্ত মাটি, তাওহীদ প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ আমাদের পরিপূর্ণ কবুল করুন, সকলে বলুন আমিন। রংপুরের মাটিতে আপনাকে মার্কাজ তৈরি করতে হবে, মসজিদ তৈরি করতে হবে ইনশাআল্লাহ, যেখান থেকে ইলমি খেদমত হবে, যেখান থেকে দ্বীন প্রতিষ্ঠার স্বপ্ন দেখবে মানুষ।
যেখান থেকে আপোষহীন কণ্ঠ একে একে অপর একের পর এক আলেম বের হবে সেখান থেকে। সে আলেম যারা আছেন শুধু রংপুর নয়, গোটা দেশের জন্য নিয়ামত হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুন। আর যে সকল ভাই যারা এসেছেন তাদেরকে অনুরোধ করবো, আমার সামনে কিছু ভাই আছেন জুম্মাতে ছিলেন, অনুরোধ করবো আপনাদেরকে, আপনারা পড়ালেখা করুন, জানার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন কোনটি সঠিক কোনটি বেঠিক, কোনটি দলিল আছে আর কোনটি দলিল নাই। আহলে হাদিস কখনো কিচ্ছা কাহিনী দিয়ে আলোচনা করে না, ইউসুফ জোলেখার কিচ্ছা কাহিনী দিয়ে কথা বলে না। একটি ছোট্ট ঘটনা বলেই দেই, একসাথে মাহফিল করছি, মাহফিল করার সময় একজন বক্তা বক্তব্য দিচ্ছেন, পর্দার আড়ালে মা বোন, স্বামী যখন আপনাকে পিটাবে আপনি বাপের বাড়ি থেকে নালিশ করবেন না। যদি বাপের বাড়ি থেকে নালিশ করেন আপনার পিটানো জায়গাগুলো জান্নাতে যাবে না। হুজুরকে তখন বলছে, হুজুর পিটানো জায়গাগুলো যদি জান্নাতে না যায় আর যে জায়গাগুলো পিটিয়েছে ওগুলি কি হবে? তখন হুজুর বলছে, এ কথা কিতাবে তো লেখা নাই। এটা যে ভয়ঙ্কর অবস্থা, আশ্চর্য ব্যাপার। দলিলবিহীন কিচ্ছা কাহিনীতে মানুষকে কাঁদাচ্ছেন মানে আপনি এ ক্ষমতা আপনাকে কে দিয়েছে? আপনার মনে রাখা উচিত, আপনার কণ্ঠ হবে কিতাবুল্লাহ সুন্নাত রাসূলুল্লাহ, আল্লাহর কিতাব রাসূলের সুন্নাত নিয়ে কথা হবে, আপনার আলোচনা হবে আল্লাহ বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন, এর বাইরে আর কোনো কথা হতে পারে না। কিচ্ছা কাহিনীতে মানুষকে কাঁদানোর চেষ্টা করলে আপনি হুজুর কিয়ামতের মাঠে আপনাকে কঠিনভাবে ওই জনগণ আপনাকে ধরবে যে জনগণকে আপনি বিভ্রান্তের দিকে নিয়ে গেছেন। অতএব আসুন আমরা কোরআন এবং সুন্নাহর আলোকে কথা বলি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আমার সে আল্লাহর জন্য একটা সময় হয় না, সময় হয় না, এত কৃপণ, এত অনীহা আমাদের। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাদের ক্ষমা করে দিন। আমি ভয় ভয় পাই, যদি আমার রব আমাদেরকে জিজ্ঞাসা করেন কি জবাবটা সেদিন আমি দিব, যদি জিজ্ঞাসা করেন কি জবাবটা হবে সেদিন, কৈফিয়তটা কি দিব আমি? যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে তো মৌত চলে আসতে পারে, যে কোনো সময় মৌত চলে আসতে পারে। মৌত যদি চলে আসে, মৃত্যু যদি চলে আসে, আমি তো অপ্রস্তুত বান্দা, আমার তো কোনো প্রস্তুতি নেই। আমি বারবার বলেছি আজ না কাল, কাল না পরশু, এভাবে সময় অতিবাহিত করে ফেলেছি, আমি তো অপ্রস্তুত। তাহলে আমার আল্লাহর কাছে কি কৈফিয়ত দেবো আমি? আমার রব তো আমার প্রতি অখুশি, আমার আল্লাহ আমার প্রতি নারাজ। আল্লাহ রাসূল তিনি বলছেন, ইয়াকুলু আল্লাহি মা দুনিয়া ফিল আখিরাহ, আখিরাতের তুলনায় দুনিয়ার উদাহরণ কি শুনবে? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত চমৎকার করে মানুষদেরকে উদাহরণ দিচ্ছেন। উদাহরণগুলি বাস্তবসম্মত, মানুষ যারা বুঝে যে উদাহরণগুলি থেকে মানুষ যেন শিক্ষা পায়। সুবহানাল্লাহ, এই উদাহরণগুলি স্পষ্ট থাকার পরেও আমরা বুঝতে নারাজ।
অবুঝের ভান করি। আল্লাহ রাসূল তিনি বলছেন যে আখিরাতের তুলনায় দুনিয়ার উদাহরণ হলো, যদি কোনো ব্যক্তি বিশাল সাগরে চলে যায়, বিশাল সাগরে গিয়ে তার আঙ্গুলটা ডুবিয়ে দিক, এই আঙ্গুলে যতটুকু পানি নিয়ে এসেছে এটা হলো দুনিয়া, স্পষ্ট, এটা হলো দুনিয়া। আচ্ছা, আপনি কি বলতে পারবেন এই মাইকের আওয়াজ কতদূর যাচ্ছে? নির্দিষ্ট করতে পারবেন আপনি? পারবেন না। কিন্তু এই মাইকটা কিন্তু ছোট্ট মাইক, দেখতে পাচ্ছি দৃশ্যমান, তাই না? তো আল্লাহ রাসূল তিনি কি বললেন যে বিশাল সাগরে আঙ্গুলটা ডুবিয়ে দিলে যতটুকু পানি আসলো এটা নির্দিষ্ট করে দিল দুনিয়া। আর বিশাল বহু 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 দূরত্ব, অদৃশ্য, দেখা যায় না, এক পাশ থেকে অপর পাশে চোখ যায় না, নির্দিষ্ট নেই, এটা হলো আখিরাত, এটা হলো আখিরাত। এখন আপনি বলুন, আমি বলি, আপনারা সবাই বলুন, কোন দুনিয়ার পিছনে আমরা দৌড়াচ্ছি? কোন দুনিয়ার পিছনে আমরা দৌড়াচ্ছি? যে দুনিয়ার পিছনে আপনি আমি দৌড়াচ্ছি, এক ফোঁটা বিন্দুর পিছনে আমি দৌড়াচ্ছি, এক ফোঁটা পানির পিছনে আমরা দৌড়াচ্ছি, এক ফোঁটা বিন্দুর পিছনে আমাদের সময়, শ্রম, অর্থ সব কিছু ব্যয় করে দিচ্ছি। কিন্তু একবার ভাবছি না যে আমার একটা চলার গতির একটি সময় আসবে যে সময়ে সবকিছু স্থির হয়ে যাবে, আমার চলার গতিটা স্তব্ধ হয়ে যাবে, আমার আর ক্ষমতা থাকবে না। এই ভাবনাটা, এই চিন্তাটা আমাদের মধ্যে কাজ করে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, সাহাবাদেরকে নিয়ে যাচ্ছেন বাজারের কাছ দিয়ে, মরা কান কাটা বকরি বাচ্চা পড়ে আসে। সাহাবাদেরকে বললেন যে তোমাদের মধ্যে এমন কোন ব্যক্তি আসো যে এক দিরহামের বিনিময়ে মরা কান কাটা বকরির বাচ্চাটি তোমরা ক্রয় করে নিবে। এক দিরহাম। স্পষ্ট করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি এটা আমাদেরকে ফিরিয়েও দেয়, কোনো দিরহামের দরকার নাই, যদি ফিরিয়েও দেয় তবুও এই মরা কান কাটা বকরির বাচ্চা আমরা ক্রয় করতে নারাজ। এই উত্তর পাওয়ার পর আল্লাহ রাসূল তিনি বললেন, তোমাদের কাছে এই মরা কান কাটা বকরির বাচ্চা যেমনটি ঘৃণিত,